বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ খেলবে না এবং এই ম্যাচ যেন খেলে এই জন্য অনুরোধ করতে আমাদের আমিনুল ইসলাম বুলবুল, বিসিবির সভাপতি, বিসিবির বস, তিনি গিয়ে তারপর অনুরোধ করলো পাকিস্তানকে যে আপনারা খেলেন, এবং তিনি ম্যানেজ করে তিনি ভারত পাকিস্তানের পনেরো তারিখের ম্যাচ অনুষ্ঠিত হওয়াবে। বাহ, কি ম্যাচুয়ারিটি, কি ম্যাক্স মেকার, কি ই মানে যেই অনুরোধ করে একটা ভারতের সাথে মানে পাকিস্তানের ম্যাচ না খেললে অনেক অনেক কোটি টাকা লস হয়ে যাবে, যেগুলো আমাদের আমাদের কিছু ক্রিকেট প্রেমিকরা এই জিনিসগুলো এতদিন বলে আসছেন। তো তারাই জানেন যে বাংলাদেশ একটা বিশ্বকাপ খেললে যেই লস হবে, না খেললে যেই লস হবে, তার চেয়ে চার গুণ লস হবে নাকি মানে ভারত পাকিস্তান একটা ম্যাচ না খেললে। তো এই কারণে আমাদের আমিনুল ইসলাম বুলবুল বিসিবির সভাপতি, তিনি যে রিকোয়েস্ট করছেন, হাত পা ধরছেন পাকিস্তানের যে আপনারা খেলেন, আপনারা ম্যানেজ মানে কোনো রকম ম্যানেজ করে তিনি তারপরে পনেরো তারিখের ম্যাচ এখন নিশ্চিত দিয়েছেন যে তিনি মানে তিনি ম্যানেজ করে ভারত পাকিস্তানের ম্যাচটা অনুষ্ঠিত মাঠে হবে। আহ, কি শান্তি আমাদের, আমাদের একজন এইরকম একজন নেতা, এইরকম একজন ক্রিকেট প্রেমিক, এইরকম একজন ক্রিকেট বোদ্ধা আমাদের বোর্ডে, এটা তো গর্বে ভরে যাচ্ছে। গর্ব করা উচিত যে আমাদের তিনি আমাদের ক্রিকেট বোর্ডের সভাপতি, তিনি তিনি ম্যাক্স মেকার। কিন্তু এই ম্যাক্স মেকারটা সেদিন কোথায় ছিল? আপনি জানেন যে আইসিসির একটা ইভেন্টে ভারত পাকিস্তান ম্যাচ না খেললে অনেক ক্ষতি হবে, তাই আপনার আইসিসি ডেকে নিয়ে আপনাকে মানে পাকিস্তানের তেল মারতে বলছে, পাকিস্তানকে ম্যানেজ করার জন্য আপনাকে ডেকে নিছে। আচ্ছা, যখন বাংলাদেশ বিশ্বকাপ বর্জন করলো তখন পাকিস্তানকে এই ম্যাক্স মেকার হিসাবে কেন আইসিসি ডাকলো না? পাকিস্তান কেন এগিয়ে আসলো না? একটা আইসিসি ইভেন্ট, একটা বিশ্বকাপ ইভেন্ট আপনি মিস করে আপনি গেছেন আর একজনকে তেল মাজাইয়া আর একজনের ম্যাচ অনুষ্ঠিত হতে। বাহ, কি মজার জিনিস! এই নিয়ে আবার গর্ববোধ করছেন। মানে এই মানুষটাকে দেখলে না, এই আমিনুল ইসলাম বুলবুলকে দেখলে আমার সিরিয়াসলি আমার মেজাজ গরম হয়ে যায়। যত সব স্টুপিড রাস্কেল এই মানুষগুলোরে এইখানে বসিয়ে তারপর ক্রিকেট বোর্ডটাকে ধ্বংস করছে। আর কি গর্বে আমাদের কিছু মানুষ একেবারে হাসে হেসে বলতেছে আমাদের একটা ইভেন্ট দিবে, আমাদের ম্যানেজ করছে। ভাই রে ভাই, তুমি বাংলাদেশ, তুমি একটা বিশ্বকাপ মিস করে তুমি গেছো আর এক দলের ম্যানেজ করতে, তাই না? মানে ভোগ, মানে মানুষের কি আর বুঝাবে?
আমজনতার যোগ্য বোঝাচ্ছে, আমজনতা সেগুলোই হচ্ছে। ক্রিকেট বোর্ডকে ধ্বংস করে দিয়েছেন এই আমিনুল ইসলাম বুলবুল। তিনি আবার হাইসা হাইসা গেছেন পাকিস্তানে, যে তিনি পাকিস্তানের তেল মাইজে মাইজে তিনি আইসিসির ইভেন্ট খেলাচ্ছেন। অথচ আজকে বিশ্বকাপ চলতেছে, আজকে বাঙালিরা সেই ক্রিকেট, যেখানে বাঙালিদের একটা ক্রিকেট আবেগ, যে যেখানে বাঙালিদের একটা ক্রিকেট স্বপ্ন, সেইখানে আপনারা কি করছেন? আপনারা সেই আবেগকে নিয়ে খেলা করছেন। আর আপনারা গেছেন পাকিস্তানের তেল মাছতে, আপনারা গেছেন আই, তাহলে তো আপনারা তো ঠিকই ভারতের তেল দেওয়ার জন্য, কারণ ভারত এখানে জয়ী হলো, কারণ এক্স্যাক্টলি আমি এখানে বলবো ভারতকে জয়ী, পাকিস্তান খেলবে না, খেলবে না, বয়কট করবে না। হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশ বলছে যে আমরা বয়কট করবো, খেলবো না, খেলবো না, ঠিক আছে, বাংলাদেশ খেলে নাই, এটা একটা বাংলাদেশেরই আছে। এখন পাকিস্তান এতদিন ধরে ঢাক বাজাই আছে, ঢাক বাজাই আছে, তারা তো শুধু এই বিশ্বকাপ না, তারা যে কোনো আইসিসির বড় ইভেন্ট হলে তারা এই ইস্যু খুঁজে, কারণ তারা হলো যে আইসিসিকে কিভাবে ব্যবহার করে, ইন্ডিয়াকে কিভাবে ব্যবহার করে তারা সুবিধা নিতে পারে। এই হলো বড় ইভেন্টগুলোতে তারা তখন এই এই কলকাঠি নাড়ে, কারে ই করা যায়, কারে ট্রাম্প কার্ড বানানো যায়। এত বছর কাউকেই ট্রাম্প কার্ড বানাতে পারেনি, কিন্তু সেই ট্রাম্প কার্ডটা অবশেষে বাংলাদেশকেই তারা বানালো। আর আমাদের মানে সভাপতি যে কি হাইসে হাইসে কথা বলতেছে, মানে সে বড় বিশ্ব জয় করে ফেলছে, সে বিশ্বের একটা মানে একদম শান্তি, মানে এই লোকটা যে দেখেন ভারত পাকিস্তানের ম্যাচ শান্তি বহন বাহক ইনি, তাহলে তো এর নোবেল পুরস্কার দেওয়া উচিত শান্তিতে, কি বলেন? আমাদের পিসিবির মানে পিসিবি এবং আইসিসির এই জিনিসটা নোবেল কমিটির কাছে মানে জানানো উচিত যে আমাদের এইরকম একজন শান্তিম্যান আছে, যিনি ভারত পাকিস্তানের মতো এত বড় দ্বৈরথ একটা ম্যাচকে তিনি এক নিমিষেই শান্ত করে দিয়ে তিনি মাঠে সেই খেলা মানে এই অনুষ্ঠিত করেছেন। এজন্য তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া উচিত, কি বলেন? অবশ্যই পাওয়া উচিত আমাদের আমাদের বিসিবি বসের। আবার সঙ্গে সঙ্গে আরেকটা পুরস্কার দেওয়া উচিত, বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের জনক, বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের গুরু এবং আজীবন এই বিশ্বাসঘাতকের নাম বাংলাদেশ ক্রিকেটের যে ধ্বংসের বিশ্বাসঘাতক, আজীবন বাঙালি একে ঘৃণা করবে। আমরা জানতাম যে ভারত পাকিস্তানের ম্যাচ ঠিকই পনেরো তারিখ গড়াবে, এত সব নাটকের দরকার ছিল না। আর আমাদের কি এমন গর্ব হয়েছে বলেন তো, আমরা একটা বিশ্বকাপ খেলতেছি না, আর একটা দেশ আমাদের জন্য আমরা খেলবো না, তাই আমাদের জন্য তারা একটা ম্যাচ বয়কট করতেছে, আবার আমরা যাই হাত পা ধরতেছি, তাহলে আমরা কেন খেললাম না?
আমরা যদি এতই বুঝি, এই যে আমাদের মানে আমিনুল ইসলাম বুলবুল যে এতই একেবারে আইসিসির লাভ লস বুঝে তিনি এই মিটমাটটা করলেন, তাহলে বাংলাদেশকে কেন বিশ্বকাপ বঞ্চিত করলেন? তিনি কেন সরকারের সাথে এই মিউচুয়ালটা করতে পারলেন না যে না, আমাদের খেলার দরকার, আমাদের এই বিশ্বকাপটা খেলার দরকার যে কোনো উপায়। আপনারা অন্য শর্তে, এই যে পাকিস্তান যেরকম তাদের নাটকগুলো ই করছে, আপনারাও করতেন। আপনাদের বলির মানে পাঠা বানিয়ে তারপরে তারা ঠিকই ফায়দা নিয়ে নিচ্ছে। অথচ আজকে বিশ্বকাপ ঠিকই দেখি আমরা, কিন্তু আফসোস লাগে, কারণ আজকে আমাদের প্রতিনিধিত্ব ওখানে নেই। আজকে বাইশ বিশ্বকাপ টি টোয়েন্টি বাইশ বাইশটা দলের বিশ্বকাপ, যেখানে বিশ দলের বিশ্বকাপ, যেখানে বিশ্বের সবাই দেখে, বিশ্বের অনেক দেশ এই প্রতিনিধিদের দেশ, অথচ আমাদের আমরা করি কি, আমরা যাইয়া পাকিস্তানের সাথে মানে মিটমাট করে তারপরে শান্তি চুক্তি করি। চমৎকার। আপনারা আপনাদের মনে রাখবে আজীবন এই ক্রিকেট ধ্বংসের কারিগর হিসেবে আপনারা আজীবন এই বাংলাদেশ ক্রিকেটের নক্ষত্র হয়ে থাকবে। ভালো থাকবেন। আর আপনারা যদি আমার সাথে একমত হন অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।